হ্যালো এভরিওয়ান, তো কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার আমরা বিকালে চলে আসলাম আমাদের বাসার সাইডে কাদিরদী বাজার, কাদিরদী কলেজের পাশে দোতলা রেস্টুরেন্ট তৈরি হয়েছে ওইখানে। তো এখানে আসলে মূলত তিনটা রেস্টুরেন্ট হয়েছে। আমরা তিন নম্বর মানে মাঝখানে যেটা সেইটাতে আসলাম। আসার পর আমরা উপরে চলে আসলাম। উপরে এখনও কাজ চলতেছে। উপরতলা আমরা এসে এখানে বসলাম। বসার পরে আমরা এখানে আগে মেনু কার্ডটি দেখছিলাম, মেনু কার্ডে কী কী মেনু মেনুতে আছে, এখানে কী কী খাবার পাওয়া যায়। তারপর আমি রুবেল ভাইকে বললাম আপনি একটু দেখেন এখানে কী কী অর্ডার দেওয়া যায়। তারপর আমরা দুজনে ডিসাইড করে আমরা একটা গ্রিল অর্ডার দিলাম ফুল মুরগির, আর নান রুটি অর্ডার দিলাম চারটা। তো এখানে আমাদের ক্যামেরাম্যান ছিল মারুফ ছিল, আর আমি তো এখানে ছিলাম, আর আমাদের রুবেল ভাই ছিল। তো তিনজন মিলে আজকে ঘুরতে চলে আসছিলাম শুক্রবার বিকেলে এই সুন্দর একটা জায়গায়, কাদিরদী কলেজের পাশে সুন্দর একটি রেস্টুরেন্ট হয়েছে। তো তো সেখানে চলে আসলাম আমরা সবাই মিলে ঘুরতে। আমি একটু বাইরের দিকে দেখছিলাম, ঘুরছিলাম, একটু নিজে একটু সেলফি নিতেছিলাম। তারপর এখানে বসে পড়লাম, খাবারের অর্ডার হয়েছে। এখন অপেক্ষা করতেছিলাম কখন খাবার আসবে। আর এখানে সুন্দর একটি বসার জায়গা আছে, লাভ লাভের একটা ফুল দিয়ে তৈরি করছে এখানে, সুন্দর বসার জায়গা। তো আমি একটা আগে একটা ভিডিও নিলাম, পরে এখানে আমি নিজেই বসে পড়লাম দেখার জন্য যে কেমন হয়। অনেক সুন্দর একটি বসার জায়গা এখানে। তো আমি বাইরের দিকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে নিচেও কিন্তু বসার জায়গা আছে, দোলনা আছে সুন্দর। আর এখানে আমি ওই ওই সাইডে একটা রেস্টুরেন্ট আছে, রুবেল ভাই ভিডিও করছে আমার সামনে দিয়ে, আমি ভিডিও করছিলাম। তো খাবার চলে আসছে, আমাদের রুটি চলে আসছে। মারুফ বসে বসে মোবাইল টিপতেছে, আর হ্যাঁ পোজ দাও, বসে বসে মোবাইল টিপতেছে। আর আমি এখানে ভিডিও করছিলাম, বাইরের দিকে দেখছিলাম প্রকৃতি কত সুন্দর। লাস্ট বিকেল তো, শেষ বিকেলের প্রকৃতি অনেক সুন্দর হয়। তো এখানে দুজনে বসে পড়ছে, আমিও বেশি কথা না বলে বসে পড়ি এখন। তো বেশি কথা বলা যাবে না, চুপচাপ করে বসে পড়ি। আমাদের অর্ডারটা কিন্তু এখন চলে আসবে। তো মারুফ, এই যে হ্যালো মারুফ, রুবেল ভাই, সবাই মোবাইলে ব্যস্ত। তো আমরা খাওয়া শুরু করলাম। মারুফ ক্যামেরাম্যান ক্যামেরা ধরে বসে আছে, আমরা এখানে দুজন দুজন খাচ্ছি, আর মারুফ ক্যামেরা ধরে আছে। তো মারুফকে বলার পরে মারুফও খাওয়া শুরু করে দিল। যাই হোক, মারুফ খাচ্ছে, আমরা সবাই মিলে খাইলাম, অনেক মজা করলাম বিকেলটা। শুক্রবার এরকম ঘুরতে আসলে একটু ভালোই লাগে। মনোরম একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা। এটা কাদিরদী কলেজের সাইডে, অনেক সুন্দর একটি মনোরম পরিবেশ। আপনারাও চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। তো আমি সবার আগে খাওয়া শেষ করে ফেলছি, রুবেল ভাই খাওয়া শেষ করে ফেলছে, মারুফ একা খাচ্ছে। আমি একটু দুষ্টুমি করলাম ক্যামেরা নিয়ে। তো এখানে একা একা খাইতেছিল, টেবিলে একা বসা। তো এখানে বাইরের দিকে একটু দেখাইলাম। আর রুবেল ভাই খাওয়া দাওয়া শেষ করে হাত ধুয়ে চলে আসছে আমাদের সামনে। তারপর খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে বসে পড়লাম ছবি তোলার জন্য। আমরা দুজন এখানে বসে আছি, ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। তো এখানে আমি একা বসে পড়লাম, রুবেল ভাইকে সরিয়ে দিয়ে কিছু পোস্ট নিতেছিলাম। আর নিচে যাবো একটু পরে ছবি তোলার জন্য। আগে উপর থেকে রাত্রে নাইট মোডে ছবি তুলছিলাম। তো এখন নিচে নেমে যাব আর আপনাদেরকে দেখাবো যে নিচে কি কি আছে, দেখানোর চেষ্টা করব নিচের সব কিছুই।
তো আমরা এখন সিঁড়িতে নিচে নামছিলাম। নিচে নামার পরে এখানে দেখলাম যে সবাই ওই যে দোলনায় বসে ছবি তুলছে। তারপর আমরা চলে আসলাম রেস্টুরেন্টের ভিতরে। এটা হইতেছে ভিতরের জায়গা, বসার জায়গা। আমরা আগে গিয়েছিলাম উপরের দোতলায়, আর এটা হচ্ছে, হচ্ছে যে ভিতরে বসার জায়গা। এখানে সুন্দর করে ডেকোরেশন করা আছে, সুন্দর টেবিল, সুন্দর বসার জায়গা আছে। বসলে পারে মন চাই বসেই থাকি, অনেক সুন্দর একটি বসার জায়গা। তো এখানে বসলাম কিছুক্ষণ, তারপরে আমরা এখান থেকে দেখলাম যে একটা গ্লাস লাগানো আছে রেস্টুরেন্টের ভিতরে। তো আমরা গ্লাসের সামনে গিয়ে দেখলাম যে হাত ধোয়ার জায়গা আছে, তো এখান থেকে হাত ধুইলাম। হাত ধোয়ার পর একটু গ্লাসের দিকে তাকায় একটা ভিডিও নিলাম আর কি এখান থেকে একটা। তারপর আমরা বাইরে চলে আসলাম দোলনায় ছবি তোলার জন্য, কিন্তু এখানে আসার পর রুবেল ভাই ছবি তোলার জন্য দাঁড়িয়ে আছে, ছবি তোলার চান্স পাচ্ছে না। এখানে মেয়েরা ছবি তুলছিল, মেয়েদের পোজ দেখে রুবেল ভাই একটু হাসছিল মুচকি মুচকি, আর আমি ভিডিও করছিলাম। যাই হোক, অবশেষে আমরাও চান্স পাবো সে আশায় আর কি দাঁড়িয়ে আছি। মেয়েদের ছবি তোলা হইলে আমরাও বসবো এখানে। তো মেয়েদের ছবি তোলা শেষ, এখন আমরা এখানে দুজনে বসে পড়লাম। আমি আর রুবেল ভাই প্রথমে বসলাম, তারপরে যাই হোক রুবেল ভাইকে সরাই দিয়ে আমি আবার একাই বসবো। এখানে রুবেল ভাই আর আমি একটু কিছুক্ষণ দোল খাইলাম, তারপর আমি একা বসে পড়লাম। এখন আমি একা একা দোল খাচ্ছি। তাহলে আপনিও চলে আসেন এত সুন্দর একটি রেস্টুরেন্টে ঘুরতে, কাদিরদী কলেজের সাইডে অবশ্যই আসবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।